গুড আফটারনুন আমার নাম এজিওস্প্রি আমি অক্সফোর্ড ইউনিয়নের সেক্রেটারি আমি একটা ছোট প্রশ্ন করব আপনি বললেন যে হিজাব মহিলাদেরকে নিরাপত্তা দেবে আমার মতে এই হিজাব অবশ্যই তাদের ছোট করে যদি কোনো মহিলা এভাবে চিন্তা করে এটার উত্তরে কি বলবেন আপনার প্রশ্নটা যেন কি আপনি আপনার লেকচারে হিজাবের কথা বললেন যে এটা নাকি মহিলাদের নিরাপত্তা দেবে এখন একজন মহিলা যদি হিজাব পড়ার সিদ্ধান্ত নেয় সেখানে তাহলে সে মহিলাকে ছোট করা হচ্ছে বোন সুন্দর প্রশ্ন করেছেন আমি বলেছিলাম যে মহিলারা হিজাব পালন করবে এখন হিজাব পালনের সিদ্ধান্ত নিয়ে মহিলারা তো নিজেকে ছোট করছে এটা তাদের নিচু করছে পবিত্র কোরআন পড়লে দেখবেন কোরআন এবং ইসলাম এই হিজাবের বিধান দিয়েছে তার মানে মহিলারা শরীর ঢেকে রাখবে যে অংশটা দেখা যাবে সেটা হচ্ছে মুখ আর কবজি পর্যন্ত হাত এটা করা হচ্ছে স্বাধীনতার জন্য আর এই কথাটা যে শুধু করণে বলা হয়েছে তা নয় এই কথাটা বলা হয়েছে বাইবেলেও বাইবেল পড়লে দেখবেন ফার্স্ট থিমথি অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ নয় বলা হয়েছে যে মহিলারা শালীনতার সাথে তাদের পোশাক পরবে তাদের পোশাক হবে ভদ্র এবং তারা চুলে বড় খোপা করবে না চুলে স্বর্ণ বা মুক্তা দেবে না এরপর আরও বলা হয়েছে ফার্স্ট কোরথিয়ান্স অধ্যায় নম্বর এগারো অনুচ্ছেদ পাঁচ ও ছয় যে মহিলা মাথা ঢেকে রাখে না সে নিজেকে অসম্মান করে তার চুল কেটে দেওয়া উচিত আমি এটার সঙ্গে একমত নয় এখানে বাইবেলের উদ্ধৃতি দিচ্ছি একইভাবে বেদ পড়লে দেখবেন বলা হয়েছে মহিলারা মাথা ঢেকে রাখবে তাহলে সবগুলো ধর্মগ্রন্থই বলছে যে মহিলারা কাপড় দিয়ে মাথা ঢাকবে এটা শালীনতার জন্য এটা মহিলাদের ছোট করার জন্য নয় আর আপনারা দেখবেন আমার বিরুদ্ধে একটা অভিযোগ করা হয়েছিল এরকম যে ডক্টর জাকির নায়ক বলেছেন মহিলারা যদি হিজাব না পরে আর যদি তারা পশ্চিমা পোশাক পরে তাহলে তাদের ধর্ষণের শিকার হওয়ার সম্ভাবনা থাকে এখানেও আসলে ভুল উদ্ধৃতি দেওয়া হয়েছে আমি বলেছিলাম যে মহিলারা খোলামেলা পোশাক পরলে ধর্ষিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে আমি আরেকটা কথা বলি যে সান্ডে টাইমস পত্রিকা যে পত্রিকা আমার বিরুদ্ধে খবর ছেপেছিল এক বছর আগে দুই নয় সালে মার্চ মাসের নয় তারিখে সান্ডে টাইমসে এটা ছাপা হয়েছিল যে ব্রিটেনে প্রতি সাতজনে একজন মনে করে যে সব মহিলারা খোলামেলা পোশাক পরে তাদের আঘাত করা উচিত দুঃখিত মেয়েটার সঙ্গে একমত নই এটা একটা পরিসংখ্যান যেটা দেওয়া হয়েছিল সানি পত্রিকায় দুই সালে মার্চ মাসের নয় তারিখে যে ব্রিটেনে প্রতি সাতজনে একজন ব্রিটিশ মনে করে যে মহিলারা খোলামেলা পোশাক পরে তাদের আঘাত করা উচিত এর সঙ্গে আমি একমত নই এছাড়াও আরেকটা খবর ছাপা হয়েছিল সেটা দুই সালে সেই একই পেপার সানডে টাইমস বলা হয়েছে যে ব্রিটিশদের মধ্যে শতকরা ২৬ জন মনে করে যে খোলামেলা পোশাক মহিলাদের ধর্ষিত হওয়ার পেছনে আংশিক বা সম্পূর্ণভাবে দায়ী তাই আমি মনে করি আপনি যত বেশি শালীনভাবে পোশাকটা পরবেন তত বেশি সম্মান পাবেন তাই ইসলামে মহিলাদের জন্য এই হিজাবের বিধান দেওয়া হয়েছে তাদের ছোট করার জন্য নয় উপরে তোলার জন্য আমি একমত যে কালচারে পার্থক্য থাকবে ইসলাম কাউকে পালন করার জন্য জোর করতে পারে না কালচারে পার্থক্য থাকবে যেমন ধরেন আমি একটা উদাহরণ দিচ্ছি যে কিছু সমাজে তারা মনে করে যে মহিলাদের দিকে তাকানোটাও অভদ্রতা কিছু সমাজ মনে করে তাকালে কোনো সমস্যা নেই তবে কোনো মহিলাকে স্পর্শ করলে অভদ্রতা আবার কিছু সমাজ মনে করে হ্যান্ডশেক করলে কোনো সমস্যা নেই কিছু সমাজ মনে করে চুমু দিলেও সমস্যা নেই কিছু সমাজ মনে করে একটা ছেলের একটা মেয়ে নিজের ইচ্ছা যা কিছু করতে পারে সমস্যা নেই তাহলে এক এক সমাজে এক এক কালচারে এক এক রকম নিয়মকানুন দেখতে পাবেন একবার গিয়েছিলাম আমেরিকায় একটা লেকচার অনুষ্ঠানে একজন আমেরিকান বললেন তোমাদের প্রাচ্যের মহিলারা খুবই অভদ্র অবাক হলাম বললাম আপনি প্রাচ্যের মহিলাদের অভদ্র বলছেন কেন তিনি তখন বললেন তোমাদের প্রাচ্যের মহিলারা তারা পেট অনাবৃত রাখে তাহলে আমেরিকা আর পশ্চিমা দেশগুলোতে পেট ঢেকে না রাখাটা হচ্ছে অভদ্রতা আর ভারতে পেট না ঢাকাটা অভদ্রতা নয় শর্টসফাটা হচ্ছে অভদ্রতা তাহলে বল আপনাকে বুঝতে হবে কালচারে পার্থক্য থাকবে নিয়মে পার্থক্য থাকবে ইসলাম জোর করতে পারে না পালন করার জন্য পবিত্র পবিত্রকরণে পরিষ্কার বলা হয়েছে আকার অধ্যায় দুই আয়াত নাম্বার দুশো ছাপান্ন লাইক রাফিদ্দিন দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই তবে যদি একজন মহিলা হিজাব পালন করতে চায় কারণ তারা মনে করে যে এভাবে শালীন থাকবে সম্মান পাবে আমার মতে অন্য মহিলাদের দ্বিমত হওয়া উচিত না আমি যখন যুক্তরাজ্যে গেছিলাম তখন হাজার হাজার মহিলাকে দেখেছি আমি যারা মাথা ঢেকে রেখেছে তারা মনে করে এতে মর্যাদা বাড়ছে কারণ হচ্ছে শালীনতা আশা করি উত্তরটা পেয়েছেন গুড ইভিনিং ডক্টর জাকির নায়ক আমার নাম ডক্টর রামসি অক্সফোর্ড থেকে ইউনিভার্সাল পিস অর্গানাইজেশনের অ্যাম্বাসেডর এছাড়াও আমি মুসলিম কাউন্সিল অব ব্রিটেনের একজন সদস্য প্রথমেই বলবো আপনি অসাধারণ একটা কাজ করেছেন আলহামদুলিল্লাহ এবারে আমার প্রশ্নটা ডক্টর জাকির নায়ক ইসলাম সম্পর্কে ভীতি এটাকে আপনি কি স্বাভাবিক কোনো ঘটনা বলবেন সেরকম হলে কিভাবে এটার প্রতিকার করা যেতে পারে এখানে মুসলিম সম্প্রদায়কে কি কোনো প্রকার দায়িত্ব পালন করতে হবে নাকি সামগ্রিকভাবে সেই সমাজকে চেষ্টা করতে হবে এই ভীতিটাকে কোনোভাবে কাটানোর আমার মতে সব ধরনের ভয় তৈরি হয় যখন দেখা যায় জিনিসটা আমাদের অজানা অচেনা ধন্যবাদ ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন যে ইসলাম সম্পর্কে ভীতিটা কি স্বাভাবিক ঘটনা কিভাবে প্রতিকার করা যায় এখানে কি মুসলিম সম্প্রদায়কে সেই দায়িত্ব পালন করতে হবে হ্যাঁ ইসলাম সম্পর্কে ভীতি আছে এমন কি এই বিংশ শতাব্দীতেও আর আমি আমার লেকচারে বলেছিলাম আমার মতে ইসলাম সম্পর্কে এই ভীতির অন্যতম একটা কারণ হচ্ছে এই মিডিয়া এছাড়াও লেকচারে বলেছিলাম যে ইসলাম ধর্ম সম্পর্কে মিডিয়া বেশ কিছু ভুল ধারণা প্রচার করে থাকে আমি ব্যাপারে একমত যে এখানে আমাদের মুসলিমদের দায়িত্ব হচ্ছে আমরা ইসলামের সত্যের বাণী প্রচার করব আমি জানি মুসলিমদের মধ্যেও কিছু কুলাঙ্গার আছে আমি বলছি না যে মুসলিমরা সবাই একশো পার্সেন্ট ধার্মিক সবাই ভালো সব সম্প্রদায়ের ভেতরে কুলাঙ্গার আছে মুসলিমদের ভেতর মিডিয়া এখানে কী করে তারা মুসলিম সম্প্রদায়ের থেকে এই কুলাঙ্গারদের বেছে নেয় আর প্রচার করে যে এরাই হচ্ছে আদর্শ মুসলিম আমাদের যেটা করতে হবে আমরা প্রচার করব কোরআনের সঠিক শিক্ষাটা আর নবীম মোহাম্মদ ইসলামের হাদিসগুলো আর যদি কোনো মুসলিম এমন কোনো কাজ করে যেটা ইসলাম ধর্মের বিরুদ্ধে যায় সেটা যদি সন্ত্রাসবাদ হয়ে থাকে যদি নিরীহ মানুষকে মারা হয় তাহলে আমাদের মুসলিমদের দায়িত্ব এই সব লোকদের জানানো যে এটা হচ্ছে হারাম কিছু মানুষ ভুল পথে পরিচালিত হয়েছে আর তাদের ব্রেন ওয়াশ করা হয়েছে তাই তারা বলে যে নিরীহ মানুষ হত্যা করাটা ইসলামের একটা অংশ এজন্য পুরস্কার পাবেন আমাদের দায়িত্ব হবে মূলধারার মুসলিম হিসেবে ইসলামের সঠিক আর সত্যের বাণী প্রচার করা আর এই সব মুসলিমদের ভুল পথে যেতে না দেওয়া এটা এক নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট আমাদের দায়িত্ব হবে যে দেশে বাস করি সে দেশে সরকারকে এটা জানানো যে ইসলাম একটা শান্তির ধর্ম আর আমি বিশ্বাস করি যে মুসলিমরা হবে সমাধানের একটা অংশ কোনো সমস্যার অংশ নয় সরকারের এটা ভাবা ঠিক হবে না যে মুসলিমরা সমস্যার একটা অংশ ভাবা উচিত যে মুসলিমরা সমাধানের একটা অংশ এই একই পরামর্শ আমি ভারতের পুলিশকেও দিয়েছি আর বোম্বের পুলিশদের পুলিশ সদস্যদের সাথে প্রায় দেখা সাক্ষাৎ হয় আমি তাদের বলি যে মুসলিমদের ব্যাপারে আপনারা বিশ্বাস করতে পারেন সবচেয়ে ভালো হয় যদি কথাবার্তা বলেন আমি বিভিন্ন দেশের পুলিশ অফিসারদের সাথে কথা বলেছি আমরা চেষ্টা করব বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো দিতে ভুল ধারণাগুলো তাদের কাছ থেকে দূর করে দিতে আর প্রমাণ করব যে ইসলাম আসলে একটা সহনশীল ধর্ম এটা শান্তির ধর্ম আর আপনি যদি ইসলামের শিক্ষাগুলো জানেন তাহলে আপনি তাকে কখনোই ভয় পাবেন না যে সত্যিকারের মুসলিম মুসলিম আমি সম্প্রদায়ের কথা বলছি না আশা করি উত্তরটা পেয়েছেন নায়ক আমার নাম ইয়াসমিন আমি ইউনিভার্সিটির ছাত্রী আমার প্রশ্নটা আগে প্রশ্নটার একটা প্রসঙ্গ থেকে আপনি বলেছিলেন যে আপনি যুক্তরাজ্যে আসতে চেয়েছিলেন কারণ আপনি সেই মুসলিমদের কাছে পৌঁছাতে চেয়েছিলেন যাদের কাছে সরকার পৌঁছাতে পারছে না এখন আপনার মতে যুক্তরাজ্যের সরকার ঠিক কোন কারণে ব্রিটেনের মুসলিমদের কাছে সেভাবে পৌঁছাতে পারছে না ধন্যবাদ বোন আপনি প্রশ্ন করেছেন যে আমি যুক্তরাজ্যে আসতে চেয়েছিলাম সেই সব মুসলিমদের কাছে পৌঁছানোর জন্য যাদের কাছে সরকার পৌঁছাতে পারছে না আপনার বুঝতে একটু ভুল হয়েছে বোন আমি বলেছিলাম চার্লস ফার অফিস ফর সিকিউরিটি কাউন্টার ডিরেক্টর জেনারেল যে আমি সেই সব মুসলিমদের কাছে পৌঁছাতে পারি যাদের কাছে সরকার পৌঁছাতে পারছে না তিনি মনে করেন আমি না আর আমি যেটা মনে করি এখানে হোম ডিপার্টমেন্টের কাছে এই তথ্যটা ছিল যে টিভি হচ্ছে যুক্তরাজ্যের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক স্যাটেলাইট টিভি চ্যানেল মুসলিমরা দেখেন পাশাপাশি অমুসলিমরা দেখেন আর সবচেয়ে জনপ্রিয় বক্তা হোম ডিপার্টমেন্টের কথা অনুযায়ী আমার না হোম ডিপার্টমেন্টের কথা অনুযায়ী ডক্টর জাকির নায়েক তিনি মনে করেছিলেন আমি তাদের কাছে পৌঁছাতে পারব আর তিনি হয়তো ভেবেছিলেন আমার কথাগুলো প্রভাব ফেলবে আর তিনি হয়তো আমার কথাগুলো প্রসঙ্গ সহ পড়েছেন সেই কারণেই তিনি হোম সেক্রেটারি টেরেসা মেয়ের পাশ করা সেই এক্সক্লুশন অর্ডারের বিরুদ্ধে ছিলেন আশা করি উত্তরটা পেয়েছেন আপনার মতে তার যুক্তিটা কি ছিল কারণটা কি হতে পারে যে জন্য সরকার মুসলিমদের কাছে পৌঁছাতে পারছে না হ্যাঁ যদি আমার মতামত জানতে চান যে আমি চার্লস ফারের দৃষ্টিভঙ্গিটার সাথে একমত কি না যে সরকার পৌঁছাতে পারছে না হ্যাঁ আমি একমত আমি তার সাথে একমত কারণ আগের প্রশ্নের উত্তরে আমি বলেছিলাম সরকারের এভাবে ভাবা উচিত নয় যে মুসলিমরা সমস্যার একটা অংশ সরকারের ভাবা উচিত যে মুসলিমরা সমাধানের একটা অংশ কারণ এখানে অনেক মুসলিম আছেন যারা ব্রিটিশ নাগরিক আরেকজন মুসলিমের দায়িত্ব হচ্ছে যে দেশে বসবাস করছে সেখানকার আইন কানুন সব কিছু মেনে চলা যতক্ষণ না তাকে এমন কিছু করতে বাধ্য করা হচ্ছে যেটা ইসলাম ধর্মে নিষিদ্ধ অথবা এমন কিছু করতে বাধা দেওয়া হচ্ছে যেটা ইসলাম ধর্মে বাধ্যতামূলক ভারতের কথা যদি বলতে হয় আমার জানা মতে সেখানে এমন কোনো আইন বা সংবিধানের ধারা নেই যেটা ভারতের মুসলিমদের বাধ্য করছে এমন কিছু করতে যেটা নিষিদ্ধ অথবা এমন কোনো কাজে বাধা দিচ্ছে যেটা ইসলাম ধর্মে বাধ্যতামূলক তাই আমি একজন নিয়ম মানা মুসলিম আর ভারতীয় হিসেবে গর্বিত তাহলে আমি ভারতীয় মুসলিম হিসেবে গর্বিত সেরকম আমার মনে হয় অনেক ব্রিটিশ নাগরিক আছেন যারা আমার মতো করে ভাবেন তারা মুসলিম এবং তারা দেশের আইন আইনকানুন সবকিছু মেনে চলছেন তাই তারা ব্রিটিশ মুসলিম আমার মতে সরকারের উচিত হবে মুসলিমদের বিশ্বাস করা আর তাদের যেটা করা উচিত তারা এটা নিশ্চিত করবে যে মিডিয়ারে মিথ্যে প্রচারণা কুৎসা ওটানো যেন বন্ধ হয় সবচেয়ে সেরা দৃষ্টান্ত এখানে সেটা আমি নিজেই বর্তমানে পৃষ্টিভির দর্শকের সংখ্যা দশ কোটিরও বেশি এরকম অনেকেই আছে যারা বলে যে আমি নাকি শান্তির দূত তারা বলে আমি শান্তিপ্রিয় মানুষ অনেক দেশের রাষ্ট্রপ্রধানগণ আছেন এরকম অনেক দেশ আছে অনেক তারা আমাকে রাষ্ট্রীয় অতিথি হিসেবে ডেকে এনেছেন আপনি কি বলবেন এতজন রাষ্ট্রপ্রধান বিভিন্ন দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী রাজা তাদের সাথে কথা বলেছি আমি ডিনার করেছি আপনি কি বলবেন তারা এমন লোককে ডেকেছে যে সন্ত্রাসবাদকে সমর্থন করে যে শুধু ঘৃণা প্রচার করে আমি এখানে বলব এই পুরো ব্যাপারটাই আসলে কৌশলে নিয়ন্ত্রণ করেছে মিডিয়া মিডিয়া দ্বারা প্রভাবিত হওয়া সরকারের উচিত হবে না বা প্রভাবিত হয়ে সিদ্ধান্ত নেওয়াটা উচিত হবে না তাদের কি করা উচিত তাদের উচিত হবে সেই লোককে ব্যাখ্যা করার সুযোগ দেয়া তাহলে আমার মতে তাদের ভেতরের ভুল ধারণাগুলো দূর হবে আর আমি নিশ্চিত যে যুক্তরাজ্য বসবাসের জন্য একটা শান্তিপূর্ণ জায়গা হবে আশা গুরুত্বটা পেয়েছেন আমরা অনুষ্ঠানটি পরিচালনা করলাম স্যাটেলাইট লিঙ্কের মাধ্যমে যাই হোক আমি এবার সবাইকে অনুরোধ করব আসুন সবাই মিলে ডক্টর নায়ককে লেকচারের জন্য ধন্যবাদ জানাই তারপর অনুষ্ঠান শেষ করার জন্য আমরা চলে যাব পিস টিভি স্টুডিওতে এখানে শেষ করছি আমি জেমস ল্যাংম্যান ধন্যবাদ আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি অক্সফোর্ড ইউনিয়নকে বিশেষ করে অক্সফোর্ড ইউনিয়নের প্রেসিডেন্ট মিস্টার জেমস ল্যাংম্যানকে এই অনুষ্ঠানের আয়োজনের জন্য তারা যেভাবে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন সেটারও প্রশংসা করছি এই লেকচারের জন্য আর এছাড়াও যুক্তরাজ্যের লোকজন এই অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার হতে দেখবে যে আমি এমন একজন মানুষ যে শান্তির বাণী প্রচার করে সরাসরি সম্প্রচারে কোনো কিছু এডিট করা যায় না কোনো কিছু বদলানো হয় না আপনি এই সরাসরি সম্প্রচারে ভরসা করতে পারেন ইউটিউবের ক্লিপে সেই ভরসাটা নেই সেটা বদলানো যেতে পারে আমি আবারও অক্সফোর্ড ইউনিয়নের সদস্যদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমি আশা করছি খুব শীঘ্রই যখন এক্সক্লুশন অর্ডারটা বাতিল করা হবে ইচ্ছে আছে আমি নিজে একবার অক্সফোর্ড ইউনিয়নে এসে সদস্যদের সাথে পরিচিত হব সবাইকে অনেক ধন্যবাদ ও আখিরি দাওয়ানা আনেন আহামদুলিল্লাহ রেবুল্লা